হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। তো চলে এসেছি আজকে একেবারে ছোট্ট একটি ভিডিও প্লাস অন্যরকম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। জানি না কেমন লাগবে, তারপরে রিকোয়েস্ট করব ছোট্ট একটি লাইক দিয়ে আমার আজকের এই ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করুন।
তো আজকে হচ্ছে নর্মালি আমার কোনো ভিডিও নেই, তারপরেও বিকেলের একেবারে শেষের দিকে এসে ছোট্ট একটি ভিডিও শেয়ার করতেছি। তার কারণ হচ্ছে মানে আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেলে আমি গত এক বছর যাবৎ আমি ভিডিও আপলোড দেই। যদিও আমি এভরিডে আমার এই চ্যানেলে ব্লগ শেয়ার করতে পারিনি, কখনো দেখা যেত যে একেবারে পাঁচ ছ দিন পরপর ভিডিও আপলোড দিতাম। তো এরকম করতে করতে যে কবে আমার চ্যানেলের এক বছর হয়ে গিয়েছে আমি বুঝতেও পারিনি। আর যেহেতু এক বছর পূর্ণ হয়ে গিয়েছে, তাই যে ভিডিওগুলো আর কি ওয়ান ইয়ার কমপ্লিট হয়ে গিয়েছে, মানে বছর আগের আপলোড দেওয়া আর কি, যেহেতু খুব বেশি অ্যাক্টিভ থাকতে পারিনি আমি, সেজন্য হয়তো আমি টেরও পাইনি এক বছর পুরো হয়ে গিয়ে মানে পূর্ণ হয়ে গিয়েছে। যেহেতু চ্যানেলের এক বছর পূর্ণ হয়ে গিয়েছে, ইউটিউবের নিয়ম অনুযায়ী মানে আমার এক বছর আগের যে ভিডিওগুলো আছে আর কি, সেই ভিডিওগুলোর ওয়াচ টাইম আমার হচ্ছে এখন মাইনাস করা শুরু করে দিয়েছে। দেখুন, আমার এতদিনের তিলে তিলে গড়া স্বপ্ন এখন আস্তে আস্তে ভেঙে চুরমার হওয়া শুরু করে দিয়েছে। আমি গত পরশু দিন কলেজে ছিলাম, কলেজ থেকে এসে তো ফোন হাতে নিয়ে আগে আমার ওয়াইটি স্টুডিও আমি চেক করি প্রতিদিনের মতন আর কি। তো সেই দিন আমি চেক করার পরে চেক করার পরে দেখতে পারি যে আমার মানে ওয়াচ টাইম হচ্ছে গিয়ে চার ঘন্টা ওয়াচ টাইম আমার মাইনাস হয়ে গিয়েছে। তো সেটা দেখে তেমন একটা আমি অনুভব করতে পারি নাই কেন হয়েছে এমনটা। পরের দিন হচ্ছে আমি এই দুপুরের টাইমে আবারও যখন ফোন নিয়ে ওয়াইটি স্টুডিওতে ঢুকি, তখন দেখতে পাই যে আমার ওয়াচ টাইম হচ্ছে গিয়ে এগারো ঘন্টা আবারও মাইনাস হয়ে গিয়েছে। তো সেই দিনও কিন্তু আমি তেমন কিছু বুঝতে পারিনি, কেন জানি না। তবে আজকে যেহেতু আমি কলেজ থেকে আমি যখন এসেছিলাম আর কি, তখন ফোনটা হাতে নিয়ে অন্যান্য দিনের মতন আর কি আমি ওয়াইটি স্টুডিওতে ঢুকি, তো দেখতে পাই যে আজকে আবারও মানে আট থেকে দশ ঘন্টা ওয়াচ টাইম আমার মাইনাস হয়ে গিয়েছে।
আর মাইনাস হবে এটাই স্বাভাবিক, যেহেতু এক বছর পূর্ণ হয়ে গিয়েছে চ্যানেলের। সো যেহেতু মানে সেজন্য এক বছর আগের ভিডিওগুলোর ওয়াচ টাইম এখন মাইনাস করা শুরু করে দিয়েছে ইউটিউবের নিয়ম অনুযায়ী আর কি। তো যেই দেখেছি আমি গতকাল, গত দুই দিনও কেটেছে, আবার আজকেও আট দশ ঘন্টার মতো ওয়াচ টাইম আমার মাইনাস হয়ে গিয়েছে। কী পরিমাণে খারাপ লাগছিল আমি সেটা আপনাদেরকে বোঝাতে পার বলে বোঝাতে পারবো না। যদিও আমি ইউটিউবে তেমন একটা অ্যাক্টিভ থাকতে পারিনি আগে, মানে কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারিনি, তারপরেও আজ মানে ইদানিং যখন দেখতেছি আমার ওয়াচ টাইম মানে মাইনাস হচ্ছে, খুবই খারাপ লাগতেছে, যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না কতটা পরিমাণ খারাপ লাগতেছে আমার। তো সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, তো সাপোর্ট করতেছেন তো তারপরেও রিকোয়েস্ট করতেছি প্লিজ একটু সাপোর্ট করলে, আপনারা আরও একটু সাপোর্ট করলে আমার মানে ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে। আরও অল্প রয়েছে, বাকি রয়েছে আর কি। আর সাবস্ক্রাইব তো এই কিছুদিন আগে ওয়ান কে সাবস্ক্রাইব আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার একটু ওয়াচ টাইম বাকি রয়েছে। তো এখন দেখা যাচ্ছে এই অল্পটুকু কমপ্লিট করতে করতে মনে হচ্ছে যে আমার আগের সব মাইনাস হয়ে যাবে। সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ একটু জোরদারভাবে সাপোর্ট করুন, যাতে ওয়াচ টাইমগুলো মানে মাইনাস হওয়ার আগেই আমার যে অল্প রয়ে গিয়েছে, বাকি রয়ে গিয়েছে, সেগুলো পূর্ণ হয়ে যায়। তো আমি আজকে তো নর্মালি আমার কোনো ভিডিও নেই, আজকে জাস্ট এই কথাগুলো আপনাদেরকে একটু বলার জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম আর কি আপনাদের মাঝে। যদিও আমার আজকের ভিডিওতে আমি অন্য কিছুই আর শেয়ার করিনি, শুধু এই খবরটা আপনাদেরকে জানানোর জন্য ছোট্ট একটি ভিডিও শেয়ার করেছি। বিশ্বাস করেন, যখন দেখতেছি আমার ওয়াচ টাইম মানে মাইনাস হয়ে যাচ্ছে, যদিও আমি আমার চ্যানেলের পেছনে হয়তো তেমন একটা মানে পরিশ্রম করি নাই, কারণ প্রতিদিন আমি ভিডিও আপলোড দিই নাই, অনেকদিন পর পর একটা ভিডিও আপলোড দিতাম। তবে এখন যে দেখতেছি আমার ওয়াচ টাইম মানে মাইনাস হয়ে যাচ্ছে, কি পরিমাণে আমার খারাপ লাগতেছে এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। যখন দেখেছিলাম যে আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গিয়েছে, অনেক বেশি খুশি হয়েছিলাম, আর মনে হচ্ছিল যে আরও একটু ওয়াচ টাইম বাকি রয়ে গিয়েছে, সেটা পূর্ণ হয়ে গেলেই তো আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো।
তবে সেটা আর মনে হচ্ছে মনে হয় হবে না। তারপরও যদি আপনারা একটু সাপোর্ট করেন সবই সম্ভব। মানে আমার ওয়াচ টাইমগুলো আর কি মাইনাস হওয়ার আগে, গত বছরের ওয়াচ টাইমগুলো মানে মাইনাস হওয়ার আগে যদি আপনারা যে আমার একটু বাকি রয়ে গেছে সেইটুকু যদি আপনারা পূর্ণ করে দেন প্লিজ, তাহলে আমি আশা করি খুব শীঘ্রই আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, প্লিজ একটু জোরদারভাবে আমাকে সাপোর্ট করুন।
তো যাই হোক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।